পাত্রীর বর্তমান এলাকা ঢাকা সায়দাবাদ। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial ডট কম ডট বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মৌ, ম্যাট্রিমোনিয়ালের পক্ষ থেকে হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই পাত্রীর বায়োডাটা সম্পর্কে। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two double one zero four two. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two double one zero four two. পাত্রীর নাম ফারজানা আক্তার। পাত্রীর বয়স উনিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী শর্ট ডিভোর্সি। খুবই অল্প সময়ের জন্য তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি ইন্টার ফার্স্ট ইয়ারে লেখাপড়া করছেন। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা সায়দাবাদ। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং রান্নাবান্না করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি ও থ্রি পিস। পাত্রীর পছন্দের খাবার ফাস্টফুড। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে দুই ভাই দুই বোন রয়েছেন। দুই ভাই অবিবাহিত, এক বোন বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা বাগেরহাট। পাত্রী বড় হয়েছেন ঢাকায় এবং বর্তমানে পাত্রী পরিবারের সাথে ঢাকা সায়দাবাদে বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো পরিবারের এবং নম্র ভদ্র হতে হবে এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। এক্ষেত্রে যদি সন্তান থাকে সেটি আলোচনা সাপেক্ষে বিবেচনা করা হবে। পাত্রের এডুকেশন কোয়ালিফিকেশন ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পেশার দিক দিয়ে বিজনেসম্যান অথবা জব হোল্ডার যে কোনো পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবেন। গায়ের রঙের দিক দিয়ে শ্যামলা অথবা ফর্সা যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন সিলেট, নোয়াখালী, বরিশাল এসব এলাকার পাত্রদেরকে বেশি প্রাধান্য দেওয়া হবে। আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। সো যারা প্রবাসে বসবাস করছেন তারাও কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। সবশেষে পাত্রী জানিয়েছেন স্ত্রীকে মর্যাদা দেবেন, এইরকম মন মানসিকতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন। সো দর্শক, পাত্রীর বায়োডাটাটি যদি ভালো লেগে থাকে পাত্রীর সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। পাত্রীর কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন। আজকে ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।